হ্যালো ভিউয়ার্স, এই যে আমাদের মাছগুলো, এদের জন্য নতুন আরো কিছু মাছ এনেছি, সাথে গাছও এনেছি। এই যে গাছ, আর এই যে আমাদের নতুন সেট আপ, সেট আপে মাছ ছাড়া হবে। এই যে মাছ এনেছি আজকে আবারও। এই যে মাছগুলো, এই হচ্ছে গাপ্পি মাছ আর হচ্ছে মলি।
শামুকটা তো পাচ্ছি নেই।
এই যে এদেরকে, এই যে আমরা গাছ কিনছিলাম বাজার থেকে, আর ওইগুলো হচ্ছে গিয়ে আজকে নিয়ে আসছি কিনে আবারও। এই মলি মাছটা হচ্ছে ডিম দিবে খুব তাড়াতাড়ি।
এখানে দুটো
এখানে দুটোই ফিমেল আর
ফিমেল, একটা মেল।
একটা মেল। এই যে এই যে খোলা হচ্ছে এদের,
এই হ্যাঁ, লালটা, লালের জোড়া এই পাশে আছে।
আর এদের জোড়া এই পাশে আছে এখানে। এই যে এদের কাছে ছাড়া হবে। এই যে যাও যাও, তোমরা নতুন বাসায়। ওই যে চলে গেছে। এই যে এর পেটে ডিম ভরা, দেখুন। এই হচ্ছে গিয়ে ওর
মেল মেল মেল।
মেল, এই হচ্ছে হচ্ছে মেল। আর ওই খেয়ে লাগতেছে, পেটে ডিম ভরা, খুব শীঘ্রই ডিম দিয়ে দিবে। ডিম না বাচ্চা। আর এই যে হচ্ছে গিয়ে গাপ্পি মাছ। সবাই আমাদেরকে কিভাবে কি করলে ভালো হয় আমাদেরকে একটু কমেন্ট করে জানাবে, কিভাবে কি করলে এদেরকে সুস্থ থাকবে এরা।
আর এদেরকে খাবার দিতে হবে না।
একটু বাদ, একটু বাদে।
আমাদের পাখিগুলো ছাদে আছে, ওদের তো সকালে খাবার দিছি। এই যে আমাদের গাপ্পি মাছগুলো ছাড়ছি, এই যে অনেক কালারের, দেখুন অনেক কালারের, কত সুন্দর লাগছে। এটা আরো মাছ ছিল, মারা গেছে কতগুলো, তা আমরা ভিডিওতে দেখাইনি। কতগুলো মাছ, কত সুন্দর সুন্দর মাছ ছিল লেজালা, সেগুলো মারা গেছে। এই যে আমাদের দুটো কালো মাছ আছে, এই যে কালো একটাই, কত সুন্দর লাগে কালো কালার মাছটা। গাপ্পি মাছগুলো সব একসাথে আছে। এটার পেটেও ডিম। মাছগুলো হেভি চালাক, ধরা যায় না সহসা।
আমরা যাদের থেকে মাছ আনছি তাদের ভিডিওটা খুব শিগগির দেব। যাদের থেকে আমরা মাছ আনছি
আমরা যাদের থেকে মাছ আনেছি
তার তার বাসার ভিডিওটা খুব শীঘ্রই দেবো।
তাদের বাসার ভিডিওটা খুব শীঘ্রই দিব আনে। এই ভিডিওটা এখনো ছাড়া হয়নি, খুব শীঘ্রই ছাড়বো। আমার কাছে কত সুন্দর লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন। লাভ দেয় মাছগুলো, লাভ দিচ্ছে। দেখো আমাদের একটা লাল লেজালা মাছ আছে। এদের সব গাপ্পি মাছগুলো সব একসাথে ঘোরাফেরা করে। এই মাছটা কত সুন্দর, আহা চলে গেল।
<laughs> সবই লাগতেছে। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, আর চ্যানেল সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই শেষ।